আপনি এখন যা দেখছেন তা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব জীবনের এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন প্রতিক্ষণ অনেকজন মানুষ জীবন নিয়ে খেলছেন শুধু একটি সেতু নির্মাণের জন্য। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে হাজার ফুট নিচে শুধু ঘন কুয়াশা আর মৃত্যুর ছায়া। সেই ভয়ঙ্কর উচ্চতায় দাঁড়িয়ে কাজ করছেন এই সাহসী মানুষগুলো। একটা ভুল মানেই চিরবিদায়, তবুও তারা থেমে থাকেন না। এটা চীনের একটি দুর্গম অঞ্চলে নির্মাণাধীন বিশ্বের সবচেয়ে দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ সাসপেনশন ব্রিজগুলোর একটি। প্রতি স্টিল বিম, প্রতিটি বোল্ট তৈরি হচ্ছে নিখুঁত গাণিতিক হিসাব আর নিঃসীম সাহসের সমন্বয়ে। এই ব্রিজ শুধু একটি রাস্তা নয়, এটা একটি প্রতীক, কাজ, সাহস আর আধুনিক প্রযুক্তির মিলনস্থল, যেখানে মানুষ নিজের সীমাকে ছাড়িয়ে যায়। এদের কেউ জানে না আজ রাতে বাড়ি ফিরতে পারবে কিনা, তবুও তারা হাসে, কাজ করে, স্বপ্ন দেখে আমাদের মতোই। এটাই বীরত্ব। আপনার চোখে কি এরা আসল হিরো? কমেন্টে লিখুন সেলুট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন বাস্তব জীবনের এই সব অসামান্য গল্পের জন্য।